সবচেয়ে বড় পাপ কি আসমানের নিচে, এই জমিনের উপরে সবচেয়ে বড় পাপ কি? এই হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাসূল সাল্লামকে বলছেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু জানবি ইনদাল্লাহি আকবার। হে আল্লাহর রাসূল, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় পাপ কোনটি, সবচেয়ে কঠিন অপরাধ কোনটি? ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন, সবচেয়ে বড় এবং কঠিন পাপ হলো তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানানো। ওয়া হুয়া খালাকাকা, অথচ সেই রব তোমাকে সৃষ্টি করেছেন যিনি তোমার স্রষ্টা। আসমান এবং জমিনের নিচে সবচেয়ে বড় এবং সবচেয়ে কঠিন পাপ হলো সেটা, যেটা তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার 22 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক জানায় দিলেন, তোমরা জেনে শুনে পৃথিবীতে তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ বানাবে না।